সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে চলে এলাম সিলেট বিশ্বনাথ কালীগঞ্জের তান্ত্রিক কবিরাজ রবিদাস ঠাকুরের আখড়াতে। আমি অনেকক্ষণ দাঁড়াবার পরে ওনার সাথে কিছু বিস্তারিত কথা জানার অনুমতি পাইছি, তাই বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নিই। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার দাদা, নমস্কার।
জি, কাজে আছেন কি কোনো? যে এত ব্যস্ত দেখা যাইতেছে।
জি জি, একটা একটা কাজে আছি, প্রবাসীদের একটা কাজে আছি, একটা মেয়ের একটা ছেলের কাজে আছি একটা।
জি জি জি, আপনার সুনাম শুনতে শুনতে তো আমরা সরাসরি চলে এলাম, যেহেতু 2 ঘন্টা ওয়েট করার পরে আপনার সাথে সাক্ষাৎ করার সুযোগ পাইছি। তাই আপনার যেই কাজটায় আছেন এই কাজটা কি দেখান যাবে আমাদের?
জি জি জি, এই যে দেখেন না, বশীকরণ একটা কাজ করতেছি, একটা মেয়ের একটা ছেলের প্রতি বাধ্য করে দিতেছি। মেয়েটার নাম হলো রীতা আর ছেলেটার নাম হলো সুয়েল।
জি জি, তা
মানে এই নামের প্রতি একটা বশীকরণ চালনা ছাড়তেছি।
হ্যাঁ
এই দেখেন গ্লাসের মাধ্যমে দেখতে পারবেন, এটা কালী সাধনার মাধ্যমে কাজ করব।
হ্যাঁ, তাহলে কাজটা শুরু করেন।
মেরিবন সাগাতি করি চৌশিরে বন্ধ করি, রীতার নামের প্রতি বাধ্য হয়ে যাবি গা সুয়েল।
দেখেন উনি কিন্তু তাবিজ ছেড়ে দিতেছে।
সুয়েল যা বলবে রীতা তাই শুনবে।
দেখেন দেখেন উনি চালান ছেড়ে দিতেছে।
মেরিবন সাগাতি করি চৌশিরে বন্ধ করি, পীর পীরে ধৈন্য গলাকাটি টুনটুনি। সুয়েলের প্রতি রীতা বাধ্য হয়ে যাবে গা, বাধ্য হয়ে যাবে গা সারা জীবন এই নামের প্রতি।
দেখেন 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 উনি চালান ছেড়ে দিতেছে। ওই দেখেন, ওই দেখেন চালান।
ওই দেখেন, ওই দেখেন, অগ্নি চালান, অগ্নি চালান, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, অগ্নি, অগ্নি সাধক, অগ্নি সাধক, অগ্নি সাধক, অগ্নি চালান, অগ্নি চালান, অগ্নি।
দেখেন দর্শক বন্ধুরা দেখেন, যে এই কাজটা আপনার কয় ঘন্টার ভিতরে হয়ে যাবে গা?
ওই দেখেন বাধ্য হয়ে যাইতেছে। ওই দেখেন বশীকরণ 72 ঘন্টার ভিতরে কাজটা হয়ে যাবে, 72 ঘন্টার ভিতরে।
72 ঘন্টার ভিতরে। আর আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা, ব্যর্থ স্বামী স্ত্রী অমিল, পরকীয়া লিপ্ত, জায়গা জমি নিয়ে ভেজাল, যে কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। সরাসরি আমার সাথে ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে কাজ করতে পারেন। মেরিবন সাগাতি করি চৌশিরে বন্ধ করি, পিঠ পিড়ে ধান চলে যা, চলে যা, চলে যা, চালান চলে যা।
দেখেন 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 দর্শক বন্ধুরা, ওই দেখেন চালান চলে যাইতেছে।
সুয়েলের নামের প্রতি আর রীতার নামের প্রতি বন্ধ।
জি, আর আপনার সাথে মানুষে কি এই নাম্বারে যোগাযোগ করতে পারবে?
জি জি জি, আমার এই নম্বরে যোগাযোগ করতে পারবে। আমার এই যে আমার নামও লেখা আছে এই নম্বরে, কমেন্টের কোনো নাম্বার দিবেন না, আমার কাগজের মাধ্যমে যে নাম্বার আছে এই নম্বরে।
জি জি জি, দর্শক বন্ধুরা ওনার নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর ঠিকানাটা তো আপনার সিলেট বিশ্বনাথ কালীগঞ্জ।
জি জি, আমার ঠিকানা হলো বিশ্বনাথ কালীগঞ্জ আসলে।